শুভ সকাল। বুদ্ধিজীবী শহিদ মিনারের ভিতরে সকালবেলা অনেকে ক্রিকেট খেলতেছে, কিছু লোক হাঁটাহাঁটি করতেছে, ব্যায়াম করতেছে। এরা অবশ্য নিয়মিতই আসে। ওই অংশটা হলো বুদ্ধিজীবীদের জন্য নির্ধারিত কবরস্থানের জায়গাটুকু, আর এই অংশটা নতুন করছে, শহীদ মিনার আগে ছিল না। ওঠার সিঁড়ি, এই অংশটা নতুন করা। খেলাধুলা করতেছে, ব্যায়াম করতেছে মানুষ, দেখেও ভাল লাগে। এই শীতের ভিতরেও অনেকে সকালবেলা বের হয় লেপ ছেড়ে, সকালবেলা আসে কুয়াশার ভিতরে। এরা শরীর সচেতন, স্বাস্থ্য সচেতন, যে কারণে ঠান্ডা হোক গরম হোক সারা বছরই বাসা থেকে বের হয় এবং রাস্তায় আসে, তারা ব্যায়াম করে। কিছু মানুষ ঘুমায় আছে বাসায়, এই যে ব্যায়াম করতেছে। এখন আছি মাজার রোডে, কুয়াশা আছে, বোঝা যাচ্ছে। ঢাকা শহরের রাস্তায় আসলে তত বেশি কুয়াশা বোঝার উপায় থাকে না। প্রচুর বিল্ডিং, প্রচুর গাড়ি, প্রচুর মানুষ, যে কারণে কুয়াশা খুব বেশি জায়গা করে নিতে পারে না, কিন্তু ফাঁকা জায়গায় কুয়াশাটা বোঝা যায় বেশি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক।